সাবধান, কলমটা একটু সামলে রাখুন। আশেপাশে চিল ঘুরছে, যে কোনো মুহূর্তে ছোঁ মেরে নিয়ে যেতে পারে। কলম থেকে বেরোনো শব্দ একটু পছন্দ হলেই আজকাল টুপ করে যে কেউ তুলে নিয়ে যাচ্ছে। না কোনো এফআইআর, না কোনো জিডি, সোজা খাবার টেবিলে, নয়তো অগ্নিসাক্ষী ছাড়াই ছাদনাতলায়। কি হলো? বুকের বাম দিকটা দেখছেন? কলমটা নেই। আমি তো আগেই বলেছিলাম সাবধান। যাই হোক, হাত দিয়ে একবার মাথাটা খুলে দেখুন। তাড়াহুড়ো নয়, খুব ভালো করে দেখুন। কি হলো? আছে? আপনি তো ভাগ্যবান মশাই, বেঁচে গেছেন। মস্তিষ্কটা এখনো চুরি হয়ে যায়নি। ভাবতে থাকুন, ভাবতে থাকুন, তবে খুব সাবধান, ওরা কিন্তু আশেপাশেই আছে।